একে একে সব মূর্তি ভেঙে ফেলেন, কেবল বড় মূর্তিটাকে রেখে দিল। নমরুদ রেগে গিয়ে বিশাল আগুন জ্বালায়, বলে ইব্রাহিমকে ফেলে দাও আগুনে। ফেরেশতারা ইব্রাহিম আলাইহিসসালামকে সাহায্য করতে চান, কিন্তু ইব্রাহিম আলাইহিসসালাম বলেন, আমার জন্য আল্লাহ তাআলাই যথেষ্ট। আল্লাহ আগুনকে বলেন, হে আগুন, ঠান্ডা হয়ে যাও ও নিরাপদ হও ইব্রাহিমের জন্য। এটাই ইমানি শক্তি। ছোট্ট বন্ধুরা, আজকের গল্প থেকে কি শিখলে? আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখলে সবচেয়ে বড় বিপদও নিরাপদ হয়ে যায়। যদি গল্পটা হৃদয় ছুঁয়ে যায় তাহলে একটা লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান, আর এমন ভালো গল্প পেতে চাইলে এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আপনার এক ক্লিক আমাদের আগামী প্রেরণা। হযরত নূহ আলাইহিস সালাম নয়শো পঞ্চাশ বছর মানুষকে আল্লাহর পথে ডেকেছেন, কিন্তু খুব অল্প মানুষই তার কথা শুনেছিল। আল্লাহর হুকুমে হযরত নূহ আলাইহিস সালাম একটি বিশাল নৌকা বানাতে শুরু করলেন। পাগল বলতো, মজা করত। অবশেষে ভয়াবহ বন্যা শুরু হয়। যারা নৌকায় উঠেছিল তারা বেঁচে যায়, যারা উপহাস করছিল তারা সবাই ডুবে যায়। তো ছোট্ট বন্ধুরা, আজকের গল্প থেকে তোমরা কি শিখলে? যারা ধৈর্য ধরে আল্লাহর কথা মেনে চলে তাদের আল্লাহ রক্ষা করেন। যদি গল্পটা হৃদয় ছুঁয়ে যায় তাহলে একটা লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান, আর এমন ভালো গল্প পেতে চাইলে এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আপনার এক ক্লিক আমাদের আগামী প্রেরণা। নবী হযরত পরিবারের সম্পদে ভরপুর, সবসময় আল্লাহ তাআলার শুকরিয়া করতেন। আল্লাহ তাকে পরীক্ষা দিলেন, একের পর এক সবকিছু হারালেন, এমনকি গুরুতর অসুস্থ হয়ে পড়লেন। তবুও তিনি বললেন, তিনি কখনো অভিযোগ করেননি, শুধু আল্লাহর রহমতের অপেক্ষায় থেকেছেন। শেষ পর্যন্ত আল্লাহ তার ধৈর্যের পুরস্কার দিল। ছোট্ট এই গল্প থেকে তোমরা কি শিখলে? ধৈর্য রাখলে আল্লাহ কখনো ব্যর্থ। এক ক্লিক আমাদের আগামী প্রেরণা।